এই কথা বলে ডাইনি মুন্নির সৎমাকে জাদু ধারা শূন্যে ভাসাতে থাকে। এ এ এ কি, আমি এভাবে শূন্যে ভাসছি কেন? হায় হায় গো, আমি মরে গেলাম। ওগো, এই যে শুনছো, বেলা তো দুপুর হতে চললো, তোমার মেয়েটাকে তো কোথাও দেখতে পাচ্ছি না গো। আমার আবার মাজার ব্যথাটা বেশি হয়েছে, তাই একটু বলছিলাম আমাকে একটু তেল গরম করে আমাকে লাগিয়ে দিতে, কিন্তু ওই মেয়ে তো কোনো কাজই করতে পারে না, সারাদিন শুধু ঘুরে বেড়াবে আর গলা অবধি খাবার ভরবে।
অতটুকু ছোট মেয়ে কি কাজ করবে শুনি? ওর তো এখন খেলা আর খাওয়ার বয়স, এ বয়সে ওর কাজ বোঝে? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি মেয়েটা কোথায় গেছে।
আর ঠিক তখনই মুন্নি শিয়ালিনী সেখানে আসে।
বাবা, ও বাবা, আমার খেলার মতো কোনো খেলনা নেই। পাশের বাড়ির বিট্টুর বাবা বিট্টুর জন্য খুব সুন্দর সুন্দর খেলনা এনেছে। বাবা, আমি ওর বল দিয়ে খেলবো, আমাকে বল এনে দাও না বাবা।
<laughs> আচ্ছা আচ্ছা মা, আমার একমাত্র সোনামণির জন্য আমি এখনই বল এনে দিচ্ছি। বউ, আমি তাহলে একটু বাজারে যাচ্ছি, মুন্নির বলের সাথে আজ বড় দেখে একটা ইলিশ মাছ আনবো, আর সবাই মিলে মজা করে খাবো। <laughs>
কি মজা, কি মজা, আজ ইলিশ দিয়ে ভাত খাবো, নতুন বল দিয়ে খেলবো আর মজা করে মাছ খাবো।
তোকে আজ ভালো করে মাছ খাওয়াবো। এই আপদকে যতক্ষণ না আমি এই বাড়ি থেকে তাড়াতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই। সতীন থাকা ভালো, কিন্তু সতীনের কোনো কাঁটাই আমি থাকতে দেব না।
বউ, ও বউ, এই দেখো আজ বাজার থেকে বড় একটা ইলিশ মাছ এনেছি। মামুনি, তোর জন্য বল এনেছি মা, এই নে মা। বউ, অনেকদিন হয় ইলিশ মাছ খাই না, আজ তুমি সর্ষে ইলিশ রান্না করো, বাপ মেয়ে কষিয়ে খাবো। <laughs>
আচ্ছা ঠিক আছে, মন ভরে আজ বাবা মেয়ে ইলিশ খেও।
মা, তুমি রান্না করো, আমি একটু ওই পুকুরের কাছে গিয়ে বল খেলি। রান্না শেষে ডাকবে কিন্তু।
এসব বলে মুন্নি শিয়ালিনী বল নিয়ে পুকুর পাড়ে যায়। আর তখনই মুন্নি কারো কান্নার আওয়াজ শুনতে পায়।
কি ব্যাপার, এখানে এভাবে কে কান্না করছে? কাউকে তো দেখতে পাচ্ছি না। কে কান্না করছো? তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না। কে এখানে?
এ বাবা, তুমি এমন রং মেখে কেন এসেছো? তোমাকে তো দেখতে একেবারে ডাইনি মতো লাগছে। ও বুঝেছি, তুমি নিশ্চয়ই আমার সাথে বল খেলতে এসেছো। এসো এসো, আমরা দুজন মিলে বল খেলি।
আরে আরে, এই মেয়ে তো দেখছি আমাকে ওর খেলার সাথী ভেবেছে। ভালোই হলো, আমিও একটা খেলার সাথী পেলাম। হ্যাঁ বন্ধু, আমি তোমার সাথে বল খেলতে এসেছি। চলো চলো বন্ধু, আমরা খেলা করি। অনেকক্ষণ হয়ে গেল বল খেলছি। বন্ধু, আমার তো ভীষণ খিদে পেয়েছে।
ও আচ্ছা, তুমি তো আমার খুব ভালো বন্ধু হয়ে গেলে, তাই আজ তোমাকে আমি আমাদের বাড়িতে নিয়ে খাওয়াবো। জানো বন্ধু, আজ আমার বাবা বাজার থেকে একটা ইলিশ এনেছে। চলো বন্ধু, আজ আমরা অনেক মজা করে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো।
বন্ধু, আসলে আমি তোমার মতো সাধারণ কোনো পশু নই, তুমি অনেক ভালো মনের পশু। আমি হলাম ডাইনি, আর আমি তোমার বাড়িতে কিছুতেই যেতে পারবো না। আমাকে দেখলে তোমার বাবা মা মেরে ফেলবে। আর আমি একটা ডাইনি হয়েও সাধারণ পশুদের হাত থেকে বাঁচার জন্য এভাবে পালিয়ে বেড়াই। তবে বন্ধু, মাছ আমার ভীষণ পছন্দ।
আচ্ছা ডাইনি বন্ধু, তাহলে তোমাকে যেতে হবে না, আমি তোমাকে এখানে এনে দিচ্ছি, তুমি এখানেই অপেক্ষা করো বন্ধু।
এরপর মুন্নি শিয়ালিনী বাড়িতে যায় আর চুপি চুপি রান্না করা তরকারি থেকে কিছু মাছ সে নিয়ে আসে।
এই নাও বন্ধু, এবার তুমি পেট ভরে খাও, আমি তোমাকে রোজ এখানে খাবার দিয়ে যাব। এবার তাহলে আমি আসি বন্ধু।
কি ব্যাপার, কিছুক্ষণ হয় আমি এখানে মাছ রান্না করে রেখেছি, এখান থেকে মনে হচ্ছে কিছু মাছ নেই। নিশ্চয়ই সতীনের মেয়েটা চুরি করে খেয়ে ফেলেছে। আজ ওর একদিন কি আমার একদিন, আজ ওই মেয়েকে মেরেই ফেলবো। মুন্নি, এই মুন্নি!
এ কি ডাইনি বন্ধু, আমার মা আমাকে ডাকছে, আমাকে এক্ষুনি যেতে হবে বন্ধু, নইলে মা আমাকে অনেক মারবে।
বন্ধু, তোমার মা তোমাকে কেন মারবে শুনি? মা কখনো সন্তানকে মারতে পারে? আমার মা তো আমাকে ভীষণ ভালোবাসতো।
ডাইনি বন্ধু, আসলে আমার নিজের মা তো নেই। আমার মা মারা যাওয়ার পর আমার বাবা দ্বিতীয় বিয়ে করেছে, উনি আমার সৎ মা হয় বন্ধু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি তাহলে এবার যেতে পারো, নইলে তোমার সৎ মা তোমার উপর অনেক অত্যাচার করবে। আমি তোমার কষ্ট দেখতে পারবো না বন্ধু, তুমি এখন আসতে পারো। এরপর মুন্নি শিয়ালিনী সেখান থেকে চলে যায়।
মুন্নিকে দেখে তার সৎমা বলে, এই হারামজাদি, এই একটু বাইরে গিয়েছিলাম আর এই সুযোগে তুই ওই ইলিশ মাছটা চুরি করে খেয়ে ফেলেছিস। তুই যে হাত দিয়ে চুরি করে খেয়েছিস তোর সেই হাত আমি এক্ষুনি পুড়িয়ে ফেলবো।
মা, ও মা, এ তুমি কি বলছো? আমি তো মাছ চুরি করে খাইনি, মাছ তো আমি। হায় হায়, এখন যদি আমি ডাইনি বন্ধুর কথা বলে দেই তাহলে তো মা আমাকে মেরেই ফেলবে। না না, কিছুতেই ডাইনি বন্ধুর কথা বলা যাবে না। মা, আজকের মতো আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমি কোনোদিনও তোমাকে না বলে আর কিছুই খাবো না।
এই সতীনের মেয়ে, তোর নেকা নেকা কান্না আমি আর সহ্য করতে পারছি না। তুই আমার পথের একটা কাঁটা, তোর ছায়া দেখলেও আমার গা জ্বলে ওঠে।
মা, আমাকে তুমি মেরো না মা, আমি বাড়ি ছেড়ে চলে যাব, তবু তুমি আমাকে মেরো না মা, ছেড়ে দাও আমাকে, তুমি ছেড়ে দাও মা। ডাইনি বন্ধু, আমাকে তুমি বাঁচাও, আমার সৎ মা যে আমাকে মেরে ফেললো। ও ডাইনি বন্ধু।
আরে আরে, এই তো আমার বন্ধু ডাকছে, নিশ্চয়ই আমার বন্ধু কোনো বিপদে পড়েছে। দাঁড়াও বন্ধু, আমি আসছি। হায় হায়, এই তো দেখছি ডাইনির থেকেও অধম। সৎমা বলে এতটুকু মাসুম বাচ্চাকে এভাবে অত্যাচার করছে। দাঁড়া, আমার বন্ধুকে যতটুকু তুই ব্যথা দিয়েছিস তার থেকেও বেশি ব্যথা আমি তোকে দেব। এই কথা বলে ডাইনি মুন্নির সৎমাকে জাদু ধারা শূন্যে ভাসাতে থাকে। এ এ এ কি, আমি এভাবে শূন্যে ভাসছি কেন? হায় হায় গো, আমি মরে গেলাম। কে কোথায় আছো, আমাকে বাঁচাও। এই রাক্ষসী মেয়ে যে আমাকে মেরে ফেললো গো। এই হতচ্ছাড়ি, কোথা থেকে এত জাদু শিখে আমাকে এভাবে ভাসাচ্ছিস? জলদি নামা, নামা বলছি আমাকে।
এ কি, তুমি এভাবে ভাসছো কেন? তুমি কি ডাইনি? শুনেছি ভূত পেতরা এভাবে হাওয়ায় ভাসতে থাকে। ইমা, তার মানে তুমি ভূত? বাবা, ও বাবা, তাড়াতাড়ি এসে দেখে যাও বাবা, মা একটা ডাইনি।
হায় হায় রে, এই ভূতের বাচ্চা আমাকে বলছে আমি নাকি ভূত। না না, আমাকে বাঁচতে হলে এর সাথে ভালো ব্যবহার করতে হবে। মামুনি রে, আমাকে বাঁচা মামুনি। মা, আমি ভূত নই, আমি তোর মা।
কি ব্যাপার মুন্নি, কি হয়েছে? তুই এভাবে চিৎকার করছিস কেন?
মাইরি, এ আমি কি দেখছি? তোর মা এভাবে শূন্যে ভাসছে কেন? তাড়াতাড়ি নিচে নেমে এসো।
আর ঠিক তখনই ডাইনি তাদের সামনে আসে। আসলে আমি এই অবস্থা করেছি কারণ ও মুন্নিকে আগুনে পুড়িয়ে মারতে চেয়েছিল। মুন্নি ওর নিজের মেয়ে না বলে ওকে একদম দেখতে পায় না। এতটুকু বাচ্চা মেয়েকে অনেক অত্যাচার করছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমিও একে অনেক শাস্তি দিয়ে মারবো।
ডাইনি বন্ধু, তার মানে তুমি আমার মাকে এভাবে ভাসাচ্ছ? বন্ধু, উনি আমার সৎ মা হলেও আমি ওনাকে মায়ের মতোই ভালোবাসি। তাই বলছি তুমি আমার মাকে ছেড়ে দাও বন্ধু, তুমি আমার মাকে ছেড়ে দাও। মা হারানোর কষ্ট আমি আর পেতে চাই না। ডাইনি বন্ধু, ও ডাইনি বন্ধু, তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো, তাহলে অন্তত মায়ের পথের কাঁটা হয়ে আমাকে আর থাকতে হবে না।
মা মুন্নি রে, তুই আমাকে ক্ষমা করে দে মা। সত্যি আমি অনেক বড় পাপ করে ফেলেছি যে তোর মতো মেয়ের ভালোবাসা বুঝতে পারিনি। তোকে আর আমি কখনোই কোনো কষ্ট দেব না মা, তোকে আমি আর কোনোদিন কোনো কষ্ট দেব না।
বউ, আমি তোমার কাছে মোটেও এটা আশা করিনি। এটুকু বাচ্চার উপর তুমি এভাবে অত্যাচার করছো, তোমার কোনো ক্ষমা নেই। তুমি এখনই আমার এই বাড়ি থেকে চলে যাও, যাও বলছি।
বাবা, ও বাবা, মাকে তুমি তাড়িয়ে দিও না বাবা, মা ছাড়া আমি যে থাকতে পারবো না। ডাইনি বন্ধু, তুমি আমার মাকে ছেড়ে দাও।
এরপর যদি তোমার উপর কোনো অত্যাচার হয় তাহলে আমার হাতে তোমার এই সৎমাকে মরতে হবে। বন্ধু, তাহলে এবার আমি আসি, তোমরা সবাই ভালো থেকো, আর আমি তোমার সব সময় পাশে থাকবো, তোমার পোষা ডাইনি বন্ধু হয়ে। এ কথা বলে ডাইনি সেখান থেকে চলে যায়। তারপর থেকে মুন্নির সৎমা মুন্নিকে ভীষণ ভালোবাসে।